দেখো এটা হয়ে গেছে, আর মাছ হয়ে গেছে, মাছ নামিয়ে রেখে দিয়ে এসেছি ঘরে, এটাও হয়ে গেছে। কি সুন্দর হয়েছে দেখো কালারটা, আর খেতেও খুব সুন্দর হবে। সাদা সুতো। দেখো একটু চায়ের লিকার দিয়ে দিচ্ছি, খুব বেশি দেবো না, অল্পই দিলাম। এটা দিয়ে এবার একটু কষানো হবে।
এটা দিলে কেন?
এটা দিলে না কালারটা খুব সুন্দর আসবে। এটা যে কষাবো আস্তে আস্তে খুব সুন্দর কালারটা এসে যাবে।
ও,
এমনি কালারটা সুন্দর এসছে, কিন্তু এটা দিলে আর একটু কালার চলে আসবে। কালারটা কেমন হয়েছে?
ভালোই লাগছে বেশ, গন্ধটাও ভালোই বেরোচ্ছে।
এই দেখো আমার ডিমের পাতুরি রেডি হয়ে গেছে। ডিম পাতুরিও বলা যায়, পাতায় ডিম ভাজাও বলা যায়।
এই যে মাংসর আলু আর টক ডাল, টক ডাল আর ওইদিকে আছে, চাটনি ওখানেও রাখা আছে। আর এখানে মাংসের পেঁয়াজ ভাজছি। আর এই দেখো পটল চিংড়ি এখানে হচ্ছে। আর এই যে ম্যারিনেট করে রাখা হয়েছে চিকেনটা।